এখানে হাতে অ্যাম্বাসিডরের লেখা হাতে চিঠি চুক্তিপত্র নিয়ে আসছি এটা এখন প্রকাশ করা যাবে না কারণ এক থেকে দেড় ঘন্টা কি দুই ঘন্টা ইটালি মিনিস্ট্রিয়ারির কাছে এই লিখাগুলো অ্যাম্বাসিডর পাঠাই দিবে সে যখন ওইখান থেকে রিপ্লাই দিবে অ্যাম্বাসিডরকে তখন সে ওয়েবসাইটে অ্যাম্বাসির যে ইতালিয়ান ওয়েবসাইট দয়া করে যে আমরা কি কি সমস্যা প্রকট ওরা কি কি আশ্বাস আমাদেরকে তখন আমরা আপনাদের মাথায় আসছি এটা একটু সুযোগ প্রথম প্রশ্ন ছিল অ্যাম্বাসিডরের কাছে যে গত বছর দুই হাজার তেইশ সাল থেকে যাদের ওয়ার্ড পারমিট ব্যবস্থা জমা হয়ে আছে তাদের ডেলিভারি কেন দেওয়া হচ্ছে না তখন অ্যাম্বাসিডর আমাদেরকে বলল প্রথম কথা ওয়ার্ড ফিসার যে সমস্যাগুলো আপনারাও সারা বাংলাদেশে সহ ইতালিয়ান সহকারে সবাই জানেন যে কারণগুলো তুলে আসছে কারণে যে তদন্ত কমিটি গঠন করেছে সেখান থেকে কাজ হয়ে ওই মিনিস্টারি থেকে কাজ হয়ে যখন আমাদের এখানে রিপ্লাই দেয় সেই ক্ষেত্রে আমরা এম্বাসি থেকে ডেলিভারি একটা একটা করে অল্প স্বল্পভাবে দিচ্ছি কিন্তু আমাদের মিনিস্টারি থেকে কর্মকর্তা যে নিয়োগ দিতে সেপ্টেম্বরে চারজন কর্মকর্তা অলরেডি আসছে তাদের সাথে বসে অ্যাম্বাসিডর নিজে মিনিস্টারিকে আকতি মিকতি ভাবে জানিয়েছে অন্যান্য ভিসা বন্ধ রেখে শুধু ওয়ার্ক ভিসা পারমিট ব্যবস্থাগুলো ডেলিভারি দেওয়া দেওয়ার জন্য দ্বিতীয়ত কথা বলেছি শুধু কর্মী সমস্যার কারণে যদি হয়ে থাকে তাহলে ডেলিভারি দিচ্ছেন না তখন বলছে যে যতক্ষণ না পর্যন্ত তদন্ত করে আমাদেরকে জানাচ্ছে এটা বলতেছে যে ফাইলে ইতালি থেকে জানাচ্ছে যে এটা ওকে এটা ডেলিভারি দিয়ে দাও ততদিন পর্যন্ত আমরা দিতে পারি নাই কিন্তু এখন শুধু এক মাস বন্ধ ছিল কারণ আপনাদের মিনিস্টারি সমস্যা ছিল সরকার মতন আন্দোলন ওয়েবসাইট নেট সব বন্ধ ছিল সেজন্য আমরা দ্রুতগতিতে কাজ করতে পারি নাই সেজন্য আপনাদের কাছে যাচ্ছি আমি অ্যাম্বাসিডর হিসেবে চুক্তিবদ্ধ করলাম তাড়াতাড়ি লিখিতভাবে বললাম যে শুধু ওয়ার্ক হিসাব ডেলিভারি ছাড়া ইতালি তিনটা হবার আপাতত কোনো ডেলিভারি দিবে না এখন এই প্রস্তাবটা শুধু আমি এম্বাসির না এজ এ ইটালিয়ান মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবাসী কন্যা মন্ত্রণালয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ে এখনই আমি অ্যাম্বাসিডর হিসেবে স্মারক লিপি দিব তারা যখন আমাদেরকে রিপ্লাই দিয়ে দিবে সাথে সাথে আপনাদের ওয়েবসাইটে আমি অ্যাম্বাসিডর দিয়ে দিব যারা বিভিন্ন দেশ থেকে এসে হিসাব মেয়াদ শেষ করে ফেলছেন যারা বেকারত্ব ভাবে জীবনযাপন করছেন তারা দয়া করে আমাদের কাজের মধ্যে আর মাত্র কিছুদিন সময় আপনাদের কাছে নিয়ে নিচ্ছি যদি এটা বিরুদ্ধ হয় তখন আপনারা কোনো পদক্ষেপ নিয়ে যত সঠিক ব্যবস্থা আছে তার একটিও রিজেক্ট যাবে না তখন আমরা প্রশ্ন করছি আপনারা মেল চেক করে যদি অ্যাপার রিজেক্ট হচ্ছে তখন বলতে হ্যাঁ দুই একটা রিজেক্ট আমরা দিচ্ছি সেগুলো আগে কাজ করতেছি কেননা নরস্তা অরিজিনাল প্রোটোকল মিলছে কিন্তু ইটালি মিনিস্টারি যে তদন্ত কমিটি বসিয়েছে সেখানে আমাদের কাছে প্রমাণ আছে যে নরস্তা অরিজিনাল ছিল কিন্তু যে লোক তাকে নরস্তা সে কোনো না কোনো ভাবে অন্য লোকের সাথে জড়িত হয়ে এটা অরিজিনাল বেল করেছে কিন্তু এটা দুর্নীতি করে এটা যখন প্রমাণ হয়ে যায় আমাদের কাছে আসে ইতালি থেকে খবর আসে তখন অর্থ ব্যবস্থা আমরা রিজেক্ট করি কিন্তু কোন মালিক প্রত্যাখ্যান করে না কোন ব্যবস্থার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আমরা রিজেক্ট করি না এখন যেগুলো আটকে আছে সেগুলো টোটালি তদন্ত একমাত্র ইতালি মিনিস্টারই করতেছে আবারও অ্যাম্বাসিডর বলতেছে চুক্তিগত ভাবে ইতালি এম্বাসি বা বিএসএফ টোটালি ভাবে ইটালি মিনিস্টারি যার জে মেলনির কথার অনুপ্রেক্ষিতে তার অনুমতি ছাড়া তার তদন্ত কমিটি যে যে আছে ওইখান থেকে যে পারমিট দেওয়ার পরে আমরা সেইগুলাই কাগজে ভিসা সাবমিট করবো এছাড়া আমাদের পক্ষে ভিসা দেওয়া সম্ভব না যদি আপনারা তদন্ত যার জে সময় না দেন তাহলে অতি পাসপোর্ট দিয়ে দেওয়ার জন্য যার অনেক সমস্যা হচ্ছে এবং যারা আমাদেরকে সময় দিতে ইচ্ছুক না তারা উত্তর দিয়ে পাসপোর্ট দিয়ে যেতে পারেন সেক্ষেত্রে ইতালি মিনিস্টার আপনাদেরকে কৈঠ দিতে বাধ্য নয় ইতালি মিনিস্টারকে অবশ্যই সময় দিতে হবে তাইলে কতদিন সময় লাগবে আমি প্রশ্ন করেছি আর কত এক বছর হয়ে গেছে এবার নিশ্চয়তা কি আর কতদিন সব কাজের জন্য অপেক্ষা করব তখন সে লিখিত উল্লেখিত জানুয়ারি মাসের নাম বলে দিয়েছে আমি চুক্তিবদ্ধ হবে অ্যাম্বাসেডর জানুয়ারি অ্যান্ড উল্লেখ করে দিলাম এই সময় মধ্যে আপনাদের ওয়ার্ড ভিসাগুলো দিয়ে দেওয়া হবে যদি এই সময়টুকু আপনারা না দেন তাইলে ইতালিয়ান মার্চে জলনি মানে যে মিডিয়া যে মাফিয়া তদন্ত বসিয়েছে তখন সেখানে বাধ্যবত হবে বলতে যে বাংলাদেশ টোটালি করাপশনের সাথে জড়িত যদি আপনারা সুষ্ঠুভাবে সুষ্ঠু কাগজের ভিসা যান তাইলে ইতালি মিনিস্টারিকে সময় দেন এম্বাসির হাতেও ওয়ার্ড ভিসার কোন ক্ষমতা এখন যাচ্ছে মিলনি রাখে নাই কারণ

না খাবার খেতে পারে না কোথাও খেতে পারে না সব লিখিত প্রকাশ করার পরে যখন অ্যাম্বাসিডর বলেছে আপনারা যারা এত সমস্যা ভোগ করতেছেন তাদেরকে আমি অ্যাম্বাসিডর হিসেবে ফাইনালি একটা কি দিলাম যে যার যে মেননিকে অবশ্যই মিনিস্টারি ভাবে